নমস্কার বন্ধু, রাজ্যে পার্শ্ব শিক্ষক সহ চুক্তিভিত্তিক শিক্ষকরা কিন্তু অনেক আশা করেছিলেন যে রাস্তার লড়াই, অর্থাৎ লড়াই নয় ঠিক, যেন নিজেদের দাবিকে আদায় করার জন্য একজোট হওয়া এবং নবান্নে ছুটে যাওয়া, বিকাশ ভবনে ছুটে যাওয়া, আধিকারিকদের অনেক আশ্বাস, কিন্তু শেষমেশ কিছু হলো না। অথচ দেখা যাচ্ছে যে যারা রাস্তায় কোনোদিন নামলো না, যারা বেতন বৃদ্ধির দাবিও জানায়নি, অথচ তাদের বেতন বৃদ্ধি হচ্ছে। অথচ ভোটের ডিউটি থেকে আরম্ভ করে বিএলও থেকে আরম্ভ করে চাইল্ড রেজিস্টার থেকে আরম্ভ করে সব ধরনের কাজ যে ধরনের শিক্ষকরা করছেন, তাদের জন্য কিন্তু কিছুই হয়নি। শেষমেশ কিন্তু অনেকেই ব্যর্থ হয়ে ফিরে এসেছেন। তবে ভোটের পর অনেকে আশা দেখাচ্ছেন, কিন্তু সে আশা কতটা সেটা বোঝা যায় না। তবে বিচারপতি যেভাবে বেতন বৃদ্ধির মামলাটি বিশ্ববিদ্যালয় শুনছেন, অনেকেই বলছেন তিনি সরকার পক্ষের হয়ে কাজ করছেন, আমরা দেখলাম যে গতকালকের ভিডিওতে। তো সত্যি কি বিচার ব্যবস্থা এইভাবে কারো পক্ষ হয়ে নিতে পারে না কি ব্যাপার? যারা মামলাটি চালাচ্ছেন তাদের কাছ থেকে শুনে দেববাবু, আপনারা কি সত্যি মনে করেন যে বিচারপতি সরকার পক্ষের হয়ে কাজ করছে বা এইভাবে কাজ করছে, এমনটা অনেকে অভিযোগ করছেন দেখছি কমেন্টে, এটা কি সত্যি বলে মনে হচ্ছে নাকি তিনি আইনটাকে যথাযথভাবে বিচার বিবেচনা করে শেষ সময়ে কফিনে পেরেকটা পুঁতবেন এবং রায়টা আপনাদের পক্ষে আসবে, একটা বেতন বৃদ্ধির রায়, তাও গ্রুপ সি গ্রুপ ডির থেকে বেশি, কি বলবেন?
হ্যাঁ, দেখুন, আপনার এই চ্যানেলের মাধ্যমে প্রত্যেকটি পার্শ্ব শিক্ষক যারা আছেন তাদের সংগ্রামী অভিনন্দন জানাই।
হুম
অনেকে হতাশ হয়ে যাচ্ছেন, কারণ হতাশার একটা কারণ আছেই খুব বড় ধরনের। কারণ সবাই স্কুলে চাকরি করছেন, কিন্তু সময়ের সাথে সাথে বাজার দরের সাথে সাথে পার্শ্ব শিক্ষকদের কোনো ভাতা বৃদ্ধি হচ্ছে না।
হুম
সেখানে দেখা যাচ্ছে যে আইনি লড়াই একটা চলছে, আমরা যেটা লড়াইটা চালাচ্ছি সেই লড়াইটা চলছে। আমাদের লড়াইয়ের তো বিষয়বস্তু নতুন করে বলার কিছু নেই।
হুম
সমগ্র শিক্ষা মিশনের গ্রুপ ডি গ্রুপ সি থেকে আমরা টিচিং এমপ্লয়িজ হয়ে নন টিচিং এমপ্লয়িজ এর থেকে কম পাচ্ছি।
হুম
এবং আমরা দেখেছি এই পরিস্থিতিতে সমস্ত রেগুলার এমপ্লয়িজদের যখন 4%, 4%, 8% ডিএ বৃদ্ধি হলো, অনেক কন্ট্রাকচুয়াল এমপ্লয়িজদের 500, 1000, 750 এরকম হোক একটা 3500, 3000 করে বৃদ্ধি হলো। হ্যাঁ, এটা সত্যি আমরা হতাশ হয়েছি। আমাদের বেতনের বিষয়ে বা ভাতা বৃদ্ধির বিষয়ে আমাদের মধ্যে কোনো মতবিরোধ নেই। সে কোনো পার্শ্ব শিক্ষক যদি সরকারি সংস্থা যে আছে তাদের সঙ্গে যুক্ত থাকে, বা কোনো পার্শ্ব শিক্ষক যদি বিরোধী রাজনীতি করে, কারোর জায়গায় কিন্তু এই ভাতা বৃদ্ধির জায়গাটা কারোর কোনো দ্বিমত নেই যে আমাদের দীর্ঘদিন কিছু হচ্ছে না।
হুম
তো আইনি পথে যে জায়গাটা আছে সেটা একটা সিস্টেমে চলে। বিচারপতি সরকারি হয়ে কাজ করছে এরকম কখনোই হয় না। যদি এরকম বিচারপতি সরকারি ভাবে কাজ করছে হতো তাহলে বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা থাকতো না, আর এত সংখ্যক কেস কিন্তু হাইকোর্টে পিটিশন হতো না।
হুম
আমি বলি, প্রতি বছর যদি আপনারা দেখেন তাহলে প্রায় 30,000-এর মতো কেস কিন্তু হাইকোর্টে হচ্ছে। সুতরাং বিচার ব্যবস্থায় আস্থা আছে, বিচার ব্যবস্থার জন্যই অনেক ভালো সুফল মানুষ পেয়েছে এবং আমরাও পাবো। তবে এটা কেন লিঙ্গার হচ্ছে বিষয়টা কোনো ইন্ডিভিজুয়ালি কোনো কেস নয়, একটা ব্যক্তির একটা ছোট্ট একটা সমস্যা নিয়ে কিন্তু কেসটা করা হয়নি। আপনারা বলবেন যে কেসটা তাহলে কিসের ওপর? কেসটা হচ্ছে না, যে পরিপ্রেক্ষিতে আমরা নিয়োগ হয়েছি সেটা 2004 সালের একটা পরীক্ষায়, যেটা সারা ভারতবর্ষে আমাদের মতো অনেক রাজ্যে পার্শ্ব শিক্ষক নিয়োগ হয়েছে। 4 সাল থেকে 24 সাল, দীর্ঘ 20টা বছর আমরা কিন্তু এটা রাস্তা পার হয়ে এসেছি। সেখানে বিভিন্ন রাজ্যের পার্শ্ব শিক্ষকরা তারা কোথাও রেগুলারাইজ হয়েছে, কোথাও রেগুলারাইজ হওয়ার পথে চলেছে, কোথাও হয়তো আমাদের মতো অবস্থায় অনেকে আছে হয়তো বেশি রেমুনারেশন পায়। তো এই বিষয়গুলো কিন্তু আমাদের রাজ্যেও চলে আসছে, আইনের পথে বিচারপতি সেই জায়গাগুলো ধরছেন। তো একটার পর একটা সেই বিষয়গুলো যখন চলে আসছে তখন কিন্তু সেই তার পক্ষে বিপক্ষে যে সমস্ত এগুলো আছে, প্রমাণপত্র যেগুলো আছে সেগুলো তুলে ধরা হচ্ছে। তো এখন যে জায়গায় জিনিসটা দাঁড়িয়ে আছে, প্রায় মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বাসুর এজলাসে 18 নম্বর কোর্টে প্রায় সমাপ্তির দিকেরই আমাদের মনে হয়, কারণ এখন আর সেরকম হলফনামা কিন্তু জমা পড়ছে না। বিচারপতি আপনারা নিশ্চয়ই জানেন যে 1/4/2024 তারিখে উনি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের যে সমস্ত কৌশলী আইনজীবী আছে ওনাদের কিন্তু সেই হলফনামা চেয়ে পাঠিয়েছেন যে গত 6 বছরে রাজ্য সরকার সমগ্র শিক্ষা পার্শ্ব শিক্ষকদের জন্য কত টাকা তারা রেমুনারেশন কেন্দ্র সরকার থেকে পেয়েছে, ভাতা পেয়েছে, আর তারা রাজ্য সরকাররা তাদের 40% শেয়ারে কত টাকা তারা দিয়েছে।
হুম হুম
ফলে আমরা সবাই জানি 2018 সালে আমি একজন আপার প্রাইমারি প্যারা teacher, আমি জানি আমার 8,186 টাকা রেমুনারেশন ছিল, সেটা কিন্তু ওই 4,900 সামথিং টাকার মতো, 800 কত টাকা বৃদ্ধি হলো, 14 টাকার মতো হয়ে 13,000 টাকা হলো।
হুম হুম।
প্রাইমারির ক্ষেত্রেও 5,400 টাকা দাম ছিল, সেইটা কিন্তু হাইক হয়ে আমাদের 10,000 টাকার মতো হলো। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে 18 সালের পর থেকে 6 বছর চাওয়া হয়েছে, যদি দেখা যায় যে বিশাল অঙ্কের একটা টাকা সেখানে এই 6 বছরে সমগ্র শিক্ষা মিশনের 60-40% শেয়ারে বৃদ্ধি হয়েছে, তো সেক্ষেত্রে কেন আমাদের ক্ষেত্রে সেটা দেওয়া হলো না, সেটাই আমাদের অবশ্যই উনি চেপে ধরবেন। তো সুতরাং সবাই আমাদের সঙ্গে থাকুন, আইনি লড়াই যেহেতু এটা 2004 সালে নিয়োগের পরে 2006 সালে যদি সেই কেসটা হতো, তাহলে এত মধ্যে অর্ডার কপি এত কিছু থাকতো না। হ্যাঁ, সুতরাং সেই একটা দীর্ঘ প্রসেস আমরা চলে এসেছি, প্রায় 19 বছর চাকরির জায়গায়, 20 বছর চাকরির জায়গায় একটু সময় দিতেই হবে। আমরা এক বছর মাত্র চেষ্টা করেছি, সাথে থাকুন, যদি সাথে না থাকেন তাহলে এই একটা ভালো জায়গা থেকে কিন্তু আমরা
চালাই। অতএব এই জায়গায় যে
বঞ্চিত হতে কেসটা কিন্তু গ্রুপ ডি গ্রুপ সি থেকে কখনোই, একটা মাথায় রাখবেন, গ্রুপ ডি গ্রুপ সি থেকে কিন্তু কেসটা সরে যায়নি।
হুম
কারণ এত কিছু হলফনামা দেওয়ার পরেও গ্রুপ ডি গ্রুপ সি দের রেমুনারেশন কিন্তু আমাদের থেকে কমে যায়নি বা আমাদের বৃদ্ধি হয়নি।
হুম অতএব বন্ধু দেখা যাক যে ভরসা কিন্তু রাখতেই হবে এবং বিচারপতিরা তারা কিন্তু রায় যে দিবেন সব কিছু ভাবনা চিন্তা করে, কারণ বিচারপতি রায় দেওয়ার পর যদি সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চে যায়।